সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বরাবরের মতো নয়, আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখন বাংলা বৈশাখ মাস চলছে, আর এখানে একটি আম বাগান আছে। সেই আম বাগানে দেখুন প্রচুর আম ধরছে এবং এই আম বাগানটি সাত আট বিঘার মতো বাগানটি হবে। ভাই কই গেছেন? তো দর্শক দেখুন, আমাদের গ্রামের পরিবেশে অপরূপ সুন্দর দেখতে আমাদের এই গ্রাম বাংলা। তো বাগানটি অনেক ভালো লাগে এবং রাস্তাটিও দেখুন অনেক সুন্দর একটি রাস্তা, পাকা রাস্তা, এবং রাস্তা দুধারেই কৃষির অনেক কিছু ক্ষেত দেখা যায়। এদিকে হচ্ছে ভুট্টার ক্ষেত, আর এদিকে হচ্ছে গ্রামের বাড়িগুলো। তো দর্শক, এই স্থানটি আমাদের দিনাজপুর জেলার উত্তরবঙ্গের দিনাজপুর জেলার খানসামা থানার খানসামা থানা থেকে এক কিলো উত্তরে। সেই স্থানটির নাম হচ্ছে ডাঙ্গাপাড়া এবং এখানে একটি ব্রিজ আছে। আমি বর্তমান সামনের দিকে ব্রিজটি দেখা যাচ্ছে, আপনাদেরকেও দেখাচ্ছি। আসলে আমাদের গ্রামের মনোরম পরিবেশগুলো অপরূপ সুন্দর, যা মন জুড়ে যাওয়ার মতো। এই যে ব্রিজটি, তো আমরা এখন আর রাস্তার দুধারে দেখতে পাচ্ছেন বাজার এবং সামনে একটি গ্রাম আছে, এই গ্রামটির নাম হচ্ছে ডাঙ্গাপাড়া। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। ভিডিওটি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।